ইসলাম কি জিনিস বুঝেন? ধর্ম কি জিনিস বুঝেন? গায়রত কি জিনিস আপনি কি সেটা বুঝেন? এক মুশরিকের কথা বলছি। সেই ব্যক্তি একটি উট চড়াতো, উটের পেছনে মানুষ নিয়ে যাতায়াত করত, অন্য জায়গায় পৌঁছে দিত। সেই ব্যক্তির উটে যখন তার স্ত্রী বসেছিল, তারপর সে আর কাউকে ওই উটের উপরে বসতে দেয়নি। কারণ কি? সে ভেবেছিল এই উটের পিঠে আমার স্ত্রী বসেছে, এই উটের পিঠে আবার অন্য একজন বসবে, আমি এটা বিক্রি করে দিলে আবার অন্য একজন এই উটের পিঠে বসবে, সেটা আমি দেখব, এটা আমার সহ্য হবে না। সেই উটটাকে জবাই করে দিল। এটা হলো গায়রত। আর আপনি প্রকাশ্যে আপনার স্ত্রীকে নিয়ে ঘুরছেন ফিরছেন বেপর্দাভাবে, আপনি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আপনার স্ত্রীর ছবি দিচ্ছেন। এটা কিন্তু গায়রত নয়, এটা আপনার গায়রতহীনতা। আপনি কি এটা মনে করছেন না আপনি দিন দিন দাইউস হয়ে যাচ্ছেন? এত ভাবার সময় নাই। দুনিয়া আনন্দ ফুর্তির জায়গা, আনন্দ ফুর্তি করতে থাকবো, পরেরটা পরে দেখা যাবে। হ্যাঁ, পরেরটা পরেই দেখা যাবে, কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন দাঁড়াবেন আপনি পাপ পুণ্য নিয়ে, এক হাতে পাপ আর এক হাতে পুণ্য, আমলনামা আপনার কোন হাতে সেটাই নির্ভর করে আপনার জান্নাত জাহান্নাম। করতে থাকেন, আনন্দ ফুর্তি তো করবেন, মাত্র ক্ষণিকের জন্য আনন্দ ফুর্তি করার জন্য আপনি স্থায়ী আনন্দ ফুর্তিটাকে হারিয়ে ফেলছেন। আপনি জেনেও করছেন, বুঝেও করছেন। আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। আপনাকে একটা সময় পস্তাতে হবে।